হে এভরিওয়ান, তো দেখো যে কোনো রোগীর কীভাবে পথ্য রান্না করবে কিভাবে, তো সেটা দেখে নাও। তো ফার্স্টে আমি সবজি সব কিছু কুটে নিয়েছি, ঝিঙা, পটল, পেঁপে, কাঁচকলা, কুঁদরি, যা যা সবজি ছিল, গাজর, লাউ খাড়া, লাউ খাড়ার পাতাও সবগুলোই প্রায় দিয়ে দিয়েছি। তো দেখো এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর প্রেসার কুকারেই করছি, তো সামান্য সাদা তেল দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ। তারপর ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি সবজিগুলো অ্যাড করে নিচ্ছি। এখানে কাঁচকলা, তারপরে দেখো এখানে দিলাম পটল, পেঁপে, আর এদিকে দিলাম ঝিঙা। তারপরে দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। তাড়াহুড়ো করছি তো আমি সেরকমভাবে তাড়াতাড়ি করতে পারি না, তো তোমাদের ঠিকভাবে শৌখিনভাবে দেখাতে পারলাম না। তো দেখো তারপরে আলুগুলো দেখে দিয়ে দিলাম। তো তারপরে দিয়ে দেবো গাজর এবং কুঁদরিগুলো। তো দেখো এখানে আমার মায়ের অপারেশন হয়েছে, তো এটা হলো পাঁচ সাত দিনের মতো। তো আমি এরকম সবজিটা মুড়ি টুড়ি খাওয়ার পর একটু রেস্ট নেওয়ার পর স্নান টান করার পর এটা ঝোলটা আমি এক এক বাটির মতো দিয়ে দিই। তারপর ভাত দিয়েও দিই, তো ভালো লাগলে খাই। তো এটা অনেক ভিটামিন, তো সেটা তোমরা বুঝতেই পারছো। তো দেখো এগুলো সব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো একটু নেড়ে চেড়ে তারপরে আমি এই শাকটা দিয়ে দেব। এখানে লাউ ডাঁটা এবং শাকটাও পুরোটা দিয়েছি। লাউ ডাঁটাটা বিরাট কচি ছিল। তো তারপর আমি একটু নুন, তারপর হলুদ গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, লঙ্কা আমি এখানে দিচ্ছি না, ওই ফোড়ন হিসাবে যা দিলাম দিলাম। এটা পাঁচ দিনের মাথায় অপারেশন রোগী, তো এভাবে আমি দিয়ে দেবো সিটি পাঁচ ছটার মতো দিয়ে দেবো, যাতে একটু বেশি গোলা গোলা হয়ে যায়। তো তারপর তোমরা ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এবং দেখো এটা কেমন হলো, কালারটা ঠিকঠাক দেখাচ্ছে না, তবে খেতে বেশ সুন্দর, তো করে খেতে পারো।